জুলুম নিয়ে এজন্যই কথা বলা দরকার এবং শোনা দরকার, কারণ জুলুম যে বিষয়টি, এটি সমাজের, গ্রামের, পরিবারের, রাষ্ট্রের, গোটা পৃথিবীব্যাপী জুলুম চেয়ে গিয়েছে। যেই সুযোগ পাচ্ছে তার অধীনস্থদের উপরে জুলুম করছে, অত্যাচার করছে, নিপীড়ন করছে, ক্ষমতার অপব্যবহার হচ্ছে। এজন্যই জুলুম নিয়ে আমাদেরকে কিছু কথা বলা দরকার। প্রিয় বন্ধুগণ আমার, আয-যুলম এটি আরবিতে একটি মাসদার। আয-যুলম শব্দের অর্থ হচ্ছে জুলুম করা, অত্যাচার করা, অন্যায় করা, নিপীড়ন করা, ক্ষমতার অপব্যবহার করা। পরিভাষায় জুলুমের অর্থ হচ্ছে মাইয়াযলিমুন নাসা বিলা হাক্কিন, যে অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে, অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করে মানুষকে কষ্ট দেয়, তাকে আয-যুলম তথা জুলুম বলা হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, জুলুম এটি যদি আমরা খেয়াল করি তাহলে জুলুমকারী জালেম, যারা জুলুম করে, এই সকল জুলুমকারী জালেম হচ্ছে তিন প্রকারের। জুলুমকারী জালেম কয় প্রকারের? তিন প্রকারের। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আল্লাহর উপর জুলুমকারী জালেম। দুই নাম্বার হচ্ছে নিজের উপর জুলুমকারী জালেম। তিন নাম্বার হচ্ছে মানুষের উপর জুলুমকারী জালেম। তাহলে আমরা জুলুমের ক্যাটাগরি, জুলুমের প্রকার আমরা জেনে গিয়েছি যে জুলুমকারী জালেম হচ্ছে তিন প্রকারের। কয় প্রকারের? তিন প্রকার। এক নম্বর আল্লাহর উপর জুলুমকারী জালেম, দুই নম্বর নিজের উপর জুলুমকারী জালেম, আর তিন নম্বর হচ্ছে মানুষের উপর জুলুমকারী জালেম। প্রিয় বন্ধুরা, এই তিনটির পরিচয় আমরা অল্প সময়ে জানার জন্য, বোঝার জন্য আমলের নিয়তে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। এক নম্বরে যেটি বলেছিলাম সেটি হচ্ছে আল্লাহর উপর জুলুমকারী জালেম। এ কথা বলার পরে অনেকেই হয়তো আমরা ভাববো যে আল্লাহ তাআলাকে তো দেখা যায় না, আল্লাহকে কি দেখা যায়? দেখা যায় না। তাহলে আমরা আবার আল্লাহর উপরে জুলুম কিভাবে করি? আল্লাহকে তো আমরা দেখি না, মানুষকে আমরা দেখি, সেই দৃষ্টিকোণ থেকে না হয় মানুষের উপর জুলুম আমরা করতে পারি, কিন্তু আল্লাহর উপরে আবার আমরা কিভাবে জুলুম করব, কিভাবে করতে পারি? প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ তাআলা মানুষ আর জিনকে বানিয়েছেন একমাত্র আল্লাহ তাআলা গোলামি করার জন্য, ইবাদত করার জন্য। তাহলে এই মানুষ আর জিনগুলো যখন আল্লাহ তাআলার গোলামি বাদ দেয়, আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে দেয়, তখন এই মানুষ আর জিন আল্লাহর উপরে জুলুম করছে। জুলুম, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল যারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I didn't create the jinkind and mankind except my worship. আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে আর জিনকে আমার ইবাদতের জন্য আমি সৃষ্টি করেছি। তাহলে এই আয়াত দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা জিন না, জিন জাতিকে আর ওয়াল ইনসা মানুষ জাতিকে, এই দুই জাতিকে আল্লাহ তাআলা তার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। প্রিয় বন্ধুগণ আমার, মানুষ আর জিন যখন রবের ইবাদত বাদ দিয়ে দেয়, আল্লাহ পাকের গোলামি থেকে দূরে চলে যায়, তখন একজন মানুষ আর জিন সরাসরি আল্লাহর উপর জুলুম করতে থাকে। মানুষ আর জিন অনেক ভাবে, অনেক মাধ্যমে, অনেক রকমে আল্লাহর উপর জুলুম করতে পারে। তার মধ্যে অন্যতম একটি মাধ্যম হচ্ছে শিরিক করা। অন্যতম একটি মাধ্যম কি করা? শিরিক করা। আমি আর আপনি যখন আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদারিত্ব স্থাপন করে নেই, আল্লাহ তাআলার অংশীদারিত্ব কাউকে বানিয়ে নেই, তখন সরাসরি আমি আর আপনি আল্লাহর উপর জুলুম করি। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে হযরত লুকমান হাকিমের কথা তুলে ধরেছেন, وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ وَهُوَ يَعِظُهُ يَا بُنَيَّ لَا تُشْرِكْ بِاللَّهِ إِنَّ الشِّرْكَ لَظُلْمٌ عَظِيمٌ। আল্লাহ তাআলা বলেছেন, হাবিব আমার, আপনি সেই সময়ের কথা স্মরণ করুন, ওই সময়ের কথা লুকমান হাকিম যখন তার আপন ছেলেকে ওসিয়ত করেছিলেন, উপদেশ দিয়ে বলেছিলেন, আমার ছেলে, তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করবে না, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদারিত্ব স্থাপন করবে না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করা এটা নিশ্চয়ই বড় জুলুমের গুনাহ।
আমরা যখন আল্লাহ আমাকে রোগ মুক্ত করতে পারে, এটা যখন আমরা অন্য কেউ পারে বলে মনে করি, তখন আমরা শিরিক করি। আমাকে ডাক্তার আমার রোগ ভালো করতে পারে, এই বিশ্বাস যখন আল্লাহ থেকে দূরে এনে ডাক্তারের কাছে নিয়ে যাই, তখনই আমরা শিরিক করি। রোগ, অসুখ, সুস্থতা, অসুস্থতা সবকিছুর মালিক হচ্ছেন আল্লাহ। ডাক্তার, ঔষধ এগুলো হচ্ছে উসিলা মাত্র। এগুলো কি মাত্র? উসিলা মাত্র। কিন্তু যখনই আপনি এই ওষুধ খাওয়ার মাধ্যমে আপনি সুস্থ হয়েছেন, আল্লাহ তাআলা ভালো করতে পারে, এই ইয়াকিন যখন আপনি বাদ দিয়ে ওষুধকে আপনি শক্তিশালী মনে করলেন, ওষুধে আপনার সুস্থতা দিলেও, এই বিষয়গুলো যখন আপনি বিশ্বাস করেন, তখন আপনি আর আমি জুলুম করে ফেলেছি আল্লাহ তাআলার উপরে। আর জুলুম করে আমরা আল্লাহর উপরে কি করলাম? জুলুম করে আমরা জালেম হয়ে গিয়েছি। প্রিয় বন্ধুগণ আমার, এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা তোমরা নামাজে দাঁড়িয়ে বলো, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। যখন আমরা নামাজে দাঁড়িয়ে যাই, নামাজে দাঁড়িয়ে সূরাতুল ফাতিহাতে আমরা বলি, আমরা তোমার সাহায্য চাই আর তোমার ইবাদত করি। কিন্তু আমরা মাঝে মাঝে এই কথা ভুলে গিয়ে আমরা শিরিকের মতো গুনাহে লিপ্ত হয়ে যাই। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দারা, তোমরা তোমাদের জীবনে যত পাপ করো, গুনাহ করো, অন্যায় করো, আমি দুই প্রকারের গুনাহ ছাড়া আল্লাহ চাইলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারি। আল্লাহ মাত্র দুই প্রকারের গুনাহ ক্ষমা করেন না। কয় প্রকারের গুনাহ? দুই প্রকারের গুনাহ। এক নম্বর হচ্ছে শিরিকের গুনাহ, দুই নম্বর হচ্ছে বান্দার হক। বান্দার হক এত মারাত্মক একটি বিষয়, কোন বান্দার হক আপনি নষ্ট করে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ আপনার এই গুনাহ মাফ করবেন না।